আপাতত আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার, কোথাও মেঘ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বঙ্গোপসাগরে সেভাবে সিস্টেম নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে পারদ পতনের সম্ভাবনা থাকছে, ফলে শীতের পরিস্থিতি আরও বাড়বে। কনকনে শীত আসতে চলেছে বাংলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বিশেষ করে দক্ষিণবঙ্গের বাঁকুড়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যা নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উপকূলবর্তী জেলা দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় মাঝারি বৃষ্টি হতে পারে, পারদ পতন নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান, ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার, তবে উত্তরবঙ্গে ঘন কুয়াশা, সেই সঙ্গে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আবহাওয়ার বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রে মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টির পরিস্থিতিও তৈরি হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে, যদিও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় আপাতত বড় কোনো পরিবর্তন নেই, তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়িতে ঘন কুয়াশা, এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদাতেও কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের ক্ষেত্রেও সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও কুয়াশার সতর্কতা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।